আসসালামু আলাইকুম, স্বদেশী ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। তো আজকে 12 ইঞ্চি স্পিকার দুইটা চালানোর জন্য একটা এমপ্লিফায়ার বানাবো। আপনার 12 ইঞ্চি স্পিকার নর্মালগুলো আর কি, যেগুলো আপনার 2 ইঞ্চি ভয়েস করে ওগুলো দুইটা চালাতে পারবে। তো এটা 12 ইঞ্চি বডি, বডির দাম 200 থেকে 250, 250 টাকা নিবে, 250 টাকা নিবে। আর ট্রান্সফর্মার হচ্ছে 450 টাকা। ট্রান্সফর্মার গেল, দুইটা হ্যান্ডেল আপনার 30 টাকা নিবে। হ্যাঁ, একটা ইউএসবি, এটা হচ্ছে ইউএসবি, এটা 120 টাকা। তারপরে একটা এবি হোল্ডার 10 টাকা, একটা ট্রানজিস্টার বোর্ড নিবে 150 টাকা, দুইটা ট্রানজিস্টার 220 টাকা, 200 টাকা এরকম নিবে। একটা হিটসিং এটা আপনার হচ্ছে 80 টাকা, একটা লেভেল আপনার 50 টাকা, এটা আপনার 30 টাকা। এটা মাইক সার্কিট, এটাতে আপনি ইকো সার্কিটে লাগাইতে পারবেন। আপনার যদি বাজেট বেশি থাকে একটা ইকো সার্কিট 150 টাকা দিয়ে লাগাই দিবেন। এই সুইচটা 30 টাকা, এটা 60 টাকা, আর এগুলা 16 টাকা চারটা, এগুলা আপনার 10 টাকা চারটে নিবে। আর এরকম একটা 20 টাকা ট্যাগ, স্পিকার ট্যাগ, ফিজ হোল্ডার 20 টাকা। এটা টোন সার্কিট হচ্ছে গিয়ে আপনার এই 80 টাকা। হ্যাঁ, একটা কুলিং ফ্যান 60 টাকা। তো এই।